শাকিব খানের পঁচিশ বছরের রাজপাট, পরেশ রাওয়ালের আইনি লড়াই আর মুকুল দেবের মৃত্যু ঘিরে উঠছে প্রশ্নের ঝড়। তাছাড়াও তামান্না থেকে শুরু করে কমল তৃষার রোমান্স, সব কিছুই আছে আজকের রিল টক বিডিতে। পঁচিশ বছর পেরিয়ে শাকিব এখন শুধু সুপারস্টার নন, একটা সেন্সেশন, মেরিল পুরস্কারে বিশেষ সম্মাননা আর তাণ্ডব ছবির হাইপ, দুটো মিলে রাজপাটে ঝড় তুলেছেন শাকিব। কিন্তু গল্প জমে তখনই যখন তার দুই প্রাক্তন অপু বিশ্বাস আর বুবলী একসঙ্গে সোশ্যাল মিডিয়া শুরু করলেন শাকিব বন্দনা। বুবলী বললেন one and only Shakib Khan, আর অপু বিশ্বাস তো বলেই বসলেন অভিনন্দন my king. এই my king শব্দটাই ঘি ঢেলে দিল আগুনে। নেটিজেনরা এখন প্রশ্ন করছে শাকিব কার, বুবলির না অপুর? আর ঠিক তখনই বলিউডে নেমে আসে শোকের ছায়া। তেইশে মে রাতে আচমকা মৃত্যুবরণ করলেন বলিউডের খ্যাতনামা খলনায়ক মুকুল দেব। ডন, জয় হো, আওয়ারা এমন বহু ছবিতে ভয়ঙ্কর রোল করে দর্শকদের মনে গেঁথে থাকা এই অভিনেতার মৃত্যু ঘিরে শুরু হয়েছে গুঞ্জন। ভাই রাহুল দেব জানিয়েছেন তিনি শান্তিতে চলে গেছেন, আমরা সবাই মিস করব। কিন্তু আশ্চর্যজনকভাবে মৃত্যুর কারণ কোথাও স্পষ্ট নয়। অনেকে বলছেন মুকুল নাকি অনেকদিন ধরেই মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। অন্যদিকে দক্ষিণের কর্ণাটকে শুরু হলো এক তুমুল সাংস্কৃতিক বিতর্ক। সরকারি সাবানের বিজ্ঞাপনে তামান্না ভাটিয়ার কাস্টিং নিয়ে কর্ণাটকে উঠেছে বিক্ষোভের ঝড়। লোকের প্রশ্ন, এত কন্নড় অভিনেত্রী থাকতে বাইরের নায়িকা কেন? তামান্নার ছয় কোটি টাকার চুক্তিকে কেন্দ্র করে বিষয়টা এখন সাংস্কৃতিক ইগোর লড়াইয়ে পরিণত হয়েছে। আর তামান্না এখনও একেবারে চুপ। এবার হেরা ফেরি থ্রি নিয়ে নতুন আপডেট। হ্যাঁ, বাবু ভাইয়া আর থাকছেন না হেরা ফেরি থ্রিতে। পরেশ রাওয়াল আর নির্মাতাদের মধ্যে মতবিরোধ, আর তার জেরে পঁচিশ কোটির লিগ্যাল নোটিশ। তবে পরেশ রাওয়াল প্রমাণ করলেন ক্লাস, তিনি ফেরত দিলেন পুরো পারিশ্রমিক পনেরো পার্সেন্ট সুদসহ। কিন্তু প্রশ্ন থেকেই যায়, বাবু ভাইয়া ছাড়া কি হেরা ফেরি থ্রি জমবে? এবার একটু অতীতে যাওয়া যাক। সত্তর দশকের গ্ল্যামার কুইন জিনাত আমান সাফ জানালেন, চরিত্রের জন্য সাহস দেখাতে আমি সবসময় প্রস্তুত ছিলাম, আর সেটা তো প্রমাণ করেছেন বহুবার। সত্যম শিবম সুন্দরম দেখে অনেকেই তার সাহসের পরিচয় পেয়েছেন। ক্যারিয়ারের একেবারে শুরুতেই জিনাত আমান অভিনয় করেছিলেন যৌনকর্মীর চরিত্রে। সেই ছবির নাম মনোরঞ্জন, পরিচালক ছিলেন শাম্মী কাপুর। জিনাত বলেন, পর্দায় যৌনকর্মী মানেই অত্যাচারিত নিরাশা, এই ধ্যান ধারণা ভাঙতে পেরেছিলাম শাম্মীর ছবিতে। আমরা ছিলাম স্বাধীন, খুশি, নিজের শর্তে বাঁচা মেয়েরা। এবার দক্ষিণ ইন্ডাস্ট্রির খবর, কমল হাসান আর তৃষা কৃষ্ণানের রোমান্টিক দৃশ্য ঘিরে শুরু হয়েছে তুমুল বিতর্ক। সত্তর বছরের কমল হাসান আর বিয়াল্লিশ বছরের তৃষার অন স্ক্রিন রোমান্স দেখে অনেকেই বলছেন এই বয়সে এসব মানায়, কিন্তু তৃষা সে তো একেবারে নির্লিপ্ত, সোজা সাফ বলেই দিলেন এই ট্রোল, এই সমালোচনা আমার একটুও যায় আসে না। আরও বললেন সিনেমার ঘোষণার আগেই তিনি জানতেন বিতর্ক হবেই। থাগ লাইফ কামব্যাক করছে সেই আইকনিক জুটি কমল হাসান ও মণিরত্নম। উনিশশো সাতাশি সালের নায়কন, এরপর আটত্রিশ বছর ফিরছে এই ম্যাজিক্যাল ডুও। একদিকে শাকিবের রাজপাট, অন্যদিকে বলিউডের ভাঙন। এটাই তো সিনেমার আসল ম্যাজিক। গসিপ, ড্রামা, কান্না, ভালোবাসা আর হাজারো গল্প। আর এই গল্পগুলোই আপনাদের কাছে পৌঁছে দেয় রিল টক বিডি। তাই এখনই লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকো।